আকাশে হেলিকপ্টার থাকবে মালদা জেলা এবং দশমীর দিকে দুগুরি থাকে আমরা এবারে সিদ্ধান্ত নিয়েছি এবং মাদ্রাসার ছাত্ররা আমাকে বলেছেন যে পূজা কমিটি যদি চালু তার ছাত্র ছাত্র যাব হিসাবে তার কাজ করতে সম্মত আছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন আগে আমরা ধর্ম মন্ত্রকের সামারি সামারিিতাম প্রধান উপদেষ্টা কাছে বা প্রধানমন্ত্রীর কাছে ওখানে দুই কোটি মাসের দেখেছি তিন কোটিও আছে এবারে চার কোটি টাকা বরাদ্দ দিয়েছে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় আমরা একটু তালিকা করে অসচ্ছল মন্দিরগুলোকে গুলোকে আমরা এই চার কোটি টাকা জেলা প্রশাসক প্রশাসকদের মাধ্যমে এখন আমরা বিতরণ করব। আমি এখানে একটা প্রস্তাব রেখেছি আজকের মিটিং এ পাঁচশো কেজি করে চাল পূজা মণ্ডপে দেওয়া হতো সংশ্লিষ্ট মন্ত্রালয় থেকে এবার আমি একটা প্রস্তাব উত্থাপন করেছি আজকের এই মিটিং মাধ্যমে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে মেসেজ পাঠাবো আর দুশো কেজি করে যাতে চাল বাড়ানো হয় অন্ততকে পক্ষে না পারলে একশো কেজি যাতে বাড়ানো হয় এরকম একটা প্রস্তাব আমার মন্ত্রণালয় থেকে আমি দেব আর স্যার যদি সম্মত হন তাহলে আজকের মিটিং একটা দেওয়া ওখানে যেতে পারে এতে করে একটা উৎসব উৎসব পরিবেশ ওই রিলিজিয়াস ফার্মার অ্যান্ড তাই সনাতন ধর্মের ভাই বোনেরা তাদের এই শারীরিক দুর্গ উৎসব পালন করতে পারবে আপনারা জানেন আমি দুই দিন আগে রাজশাহী সফর করে এসেছি শ্রী শ্রী গৌরঙ্গদেব ঠাকুরের মন্দিরে আমি গেছি ওখানে একটা অনুদান দিয়েছে ওখানে আট লক্ষ মানুষ পুণ্যার্থী দেশের বাইর আছে দেশের ভিতরেও আছে আছে থাকেন ওনাদের ওই একটু প্রবলেম হয় মেয়েদের ওয়াশরুম টাশরুম নিয়ে এটার জন্য অস্থায়ী করার জন্য মন্ত্রণালয় থেকে আমি একটা অনুদান দিয়েছি সামনে আরো দেব এবং দুর্গা মন্দিরেও গেছি এসকনে ওখানেও গেছি ব্রহ্মচারী মহোদয় সাথে ছিলেন তো আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই কোনো দুষ্কৃতকারী কোনো ক্রিমিনাল এখানে যদি পূজা কার্যক্রমে উৎসবে কোনো ধরনের বাধা সৃষ্টি করে তাহলে আমরা আমাদের এই গভর্নমেন্ট অন্তর্থিক সরকার তাদেরকে প্রকল্পে দমন করে এবং আমি আরো প্রস্তাব রেখেছি আহ যে বিচার হয় নাই এটা তদন্ত করে কোন কোন মামলার স্পেসিফিক মামলা আছে আমাদের জানালে আমরা একটু মনিটর করব আমরা চাচ্ছি যে বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠিত হোক প্রত্যেকে তার নাগরিক অধিকার দলীয় অধিকার তাতে পালন করুক এটা আমরা চাই